শহীদ ভাই, শহীদ ভাই একজন দর্শক একজন দর্শক আপনার মানে দর্শকের মন্তব্য আপনার কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যে যেন সায়েম, উনি যেহেতু নাম নিয়ে বলছেন, আমি ধরে নিচ্ছি যে তার আইডিটা ভুয়া না, তিনি বলছেন যে প্রায় একশো পঞ্চাশ জন প্রাণ হারিয়েছে, অথচ টিভিতে দেখানো হচ্ছে মাত্র তিরিশ জন।
আমাদের যে তহবিল আছে,
এই ধারণাটা কোত্থেকে আসলো? মানে এইটার এই গুজবটা, বা এটা যদি গুজব হয়ে থাকে, এটা কোত্থেকে আসলো? মানে যে একশো বিশ জন বাচ্চা বেশি মারা গেছে তাদের বাবা মারা কি মানে কোনো একটা ফাইল করেন নাই? মানে এটা কেন আসলো এই ব্যাপারটা, বা এই ধারণাটা কোত্থেকে আসতেছে?
না ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে হয়তো, মানে আমি ঠিক জানি না এখনো নিহতের সংখ্যা কত। তো যারাই নিহত হয়েছেন তাদের নাম প্রকাশ করলে এই ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
আচ্ছা, একটা ছোট প্রশ্ন করি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
তো
শহীদ ভাই, সরকার যে নিহতের এবং আহতের সংখ্যা বলে, এইটা কি আপনি বিশ্বাস করেন? যেমন আমি বলি যে আমি করি, কারণ আমি মনে করি যে একটা সরকার এত মনস্টাটাস হতে পারে না এই সরকার যে নিহতের সংখ্যা বাড়ায় কমায় বলবে। আপনি করেন কিনা?
আমি এই সরকারকে এখন বিশ্বাস করি, কারণটা হলো আমি গোপালগঞ্জের ব্যাপারে বিশ্বাস করি না, কারণ এটা আবার কোয়ালিটিটিভ অবস্থা আছে।
আচ্ছা, এই সরকারের এই ঘটনাটার ক্ষেত্রে আপনি বিশ্বাস করতেছেন, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে আপনি বিশ্বাস করতেছেন না।
এইখানে কোনো এইখানে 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 যেহেতু হ্যাঁ এইখানে কোনো রাজনীতি নাই, এখানে রাজনীতি নাই, এই জন্য বিশ্বাস করি
আমি তুষার ভাইকে একটু জিজ্ঞেস করি, আমি জাস্ট এই প্রশ্নটা এই এই প্রশ্নটা আমি শুধু তুষার ভাইকে জিজ্ঞেস করি। তুষার ভাই, বিমান বিধ্বস্তের ঘটনা, বিমান দুর্ঘটনার ক্ষেত্রে আপনি এই সরকারের দেওয়া হত নিহতের তালিকাটা আপনি বিশ্বাস করেন কিনা? তুষার ভাই?
না, আমি আসলে সরকারের দেওয়া কোনো তালিকা বিশ্বাস করি না। একসময় করতাম, একসময় একসময় করতাম এবং করে আমরা ঠকেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকারের তালিকা যখন তৈরি হয় সেখানে অনেক ধরনের স্টেক হোল্ডার ঢুকে পড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আহ সালাসালি বলেন।
শহীদ ভাই বলেছেন যে এই তালিকাটা উনি বিশ্বাস করেন কারণ এটার মধ্যে কোনো রাজনীতি নাই, যেটার মধ্যে রাজনীতি সম্পৃক্ত আছে সেই তালিকাগুলি তিনি বিশ্বাস করেন না। শহীদ ভাই আপনি করে আচ্ছা, আপনি পরে একটু ব্যাখ্যা করেন, পরে ব্যাখ্যা করেন শহীদ ভাইয়ের কাছে।
না, এটার মধ্যে টাকা আছে। আমি আমি আপনাকে ব্যাখ্যা দিই, এটার মধ্যে টাকা আছে, এটা এটার মধ্যে ক্ষতিপূরণ আছে, এটার মধ্যে ক্ষতিপূরণ আছে, এটার মধ্যে আহতদের ক্ষতিপূরণ আছে।
আচ্ছা আচ্ছা,
নিহতদের ক্ষতিপূরণটা সরকার দিবেন নিহত হিসাব করে, কিন্তু আহত অবস্থা আপনি দেখবেন যে বহু মানুষ,
না সেটা তো নিজের সেটা তো নিজের পকেট থেকে দিবেন না, সরকারের অসুবিধা কি এটা দিলে?
না। নিহত আহত যাই বলেন, তারা তো হসপিটাল, তারা সবাই
আমি আপনাকে পরে ব্যাখ্যা দিলে বলতে পারবো।
আচ্ছা জি শহীদ ভাই, হ্যাঁ হুম
তো হাসপাতালে ভর্তি হয়েছেন, সুতরাং আমাদের কাছে কিন্তু রেকর্ড থাকবে। একটা জিনিস ছড়িয়ে গেছে যে কিছু লাশ, কিছু নিহত মানুষের লাশ আমরা কম্বাইন্ড মিলিটারি হসপিটালে নেওয়ার একটা কথা বলছেন, এবং আজকে ওদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ষোলো জনকে তাদের হেফাজতে নিয়ে গেছিলেন, মানে লাশগুলো পরে তারা এটা হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। তো এই নানানভাবে এই যে অপারেশনটা চলে যখন, তখন নানান কর্তৃপক্ষ তো নানানভাবে অপারেশন করে, এবং এই অপারেশনটা একটা বড় অপারেশন ছিল। এটার ম্যানেজমেন্ট নিয়ে, ম্যানেজমেন্ট দুর্বলতা নিয়ে আমরা অবশ্যই প্রশ্ন করতে পারি। এই অপারেশনটা ওখানে হেডকোয়ার্টার করে একেবারে থেকে অপারেশনটা করা উচিত ছিল, এবং ওইখান থেকেই সবকিছু করা ছিল। এর আগে রানা প্লাজা একটা বিশাল অপারেশন হয়েছে, আমরা দেখেছি রানা প্লাজা কিভাবে ম্যানেজ করা হয়েছে।
হুম
তো ওইখানে তো একেবারে সেনাবাহিনীর জিওসি নিজে উপস্থিত ছিলেন, এবং সেনাবাহিনীর অনেক সাপোর্ট, লোকাল গভর্নমেন্টের অনেক সাপোর্ট, সরকারের অনেক সাপোর্ট, জনগণের অনেক সাপোর্ট নিয়ে আমরা অপারেশনটা করেছিলাম। এবং সেখানে কিন্তু আপনার ওই যে ছোটখাটো বিষয় নিয়ে কথা বলা হয়, বাট এই অপারেশন চালানো, নিহতদের তালিকা, এই বিষয়ে খুব বেশি অভিযোগ কিন্তু ওখানেও হয় নাই।
ওকে,
সুতরাং অপারেশন আপনি কিভাবে করছেন সেটার উপর অনেক কিছু নির্ভর করে।
তুষার ভাই, এটা নিয়ে আপনি যদি আর কিছু বলেন যে কেন আপনি সরকারের কোনো তালিকায় বিশ্বাস করেন না, সরকার আপনার তালিকার তালিকার ক্ষেত্রে।
ওই যে সোহরাওয়ার্দী সাহেব, সোহরাওয়ার্দী সাহেব রানা প্লাজার ওইখানে যুক্ত হয়েছিলেন এবং সোহরাওয়ার্দী সাহেব একজন রেশমাকে আবিষ্কার করেছিলেন।
জি।
রেশমা যখন আবিষ্কৃত হয়েছিল এটা নিয়ে বিরাট আহ সন্দেহ প্রকাশ করা হয়েছিল। আপনি যদি মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই রেশমাকে আবিষ্কারের ব্যাপারটা ভুয়া ছিল।
হুম হুম
এটা সম্ভব না যে একজন এভাবে আটকে থাকার পরে তার স্কিন ক্লিন থাকবে, স্কিন ক্লিন থাকা সম্ভব না। তো যাই হোক, আরো অনেক কারণ আছে, আমি সেটা এখানে না বলি, কিন্তু এইসব কারণেই অনাস্থাগুলি তৈরি হয়েছে। যখন হঠাৎ করে মানে বেঁচে থাকার অসম্ভব জায়গা থেকে পানি না পেয়ে, কিচ্ছু না পেয়ে একজন বের হয়ে আসে রেশমা, এবং বের হয়ে এসে একেবারে মানে তরতাজা, তখন কিন্তু মানুষ প্রশ্ন করতে থাকে যে তাহলে যারা মরে গিয়েছিল তারা কারা, আর যারা জীবিত অবস্থায় বের হলো তারা কারা।
হুম
এখন এইখানে বা যেখানে আপনি তালিকার কথা বলেন, সকল তালিকায় ত্রুটি পাওয়া গিয়েছে অতীতে, ফলে এইখানে লোকজন আগে থেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে যে এই তালিকা ঠিক নাই। এই সবকিছুই দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে।
না, কিন্তু কিন্তু তুষার ভাই,
সরকারকে এমন একটা ট্রান্সপারেন্ট ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে সরকার কোনো তালিকা দিলে লোকে বিশ্বাস করে।
তুষার ভাই, শেখ হাসিনার সরকারের না হয় কোনো এজেন্ডা ছিল নানা রকম, এই সরকারের তো এরকম কোনো এজেন্ডা, পপুলারিটি গেইন করা, পপুলার হওয়া, সেগুলির কোনো এজেন্ডা নাই, আছে কি?
না, নাই তো, নাই তো। থাকলে তো ওনারা পপুলার হওয়ার চেষ্টা করতেন। যেরকম পপুলারিটি নিয়ে তারা এসেছিলেন, সেই পপুলারিটি প্রতিদিন বারবার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এই এগারো মাস পরে এসে তো তাদেরকে ঘেরা হওয়ার কথা না। ফলে পপুলারিটি নিয়ে তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হচ্ছে সংস্কার। তারা সংস্কার করতে চান তাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী অথবা কারো প্রেসক্রিপশন অনুযায়ী।
ওকে।
আর দ্বিতীয় যেটি তাদের মাথা ব্যথা সেটা হচ্ছে নির্বাচন তাদের ভালো লাগে না। নির্বাচন জিনিসটা ভালো না, জনগণ ভোট দিতে পারে না, জনগণ টাকা নিয়ে ভোট দেয়, রাজনীতিবিদরা ভালো না, তারা টাকা দিয়ে ভোট কিনে, বা বাংলাদেশের নির্বাচন কমিশন ভালো না, কারণ নির্বাচন কমিশন কিভাবে কিভাবে ভোট করে তারা পারে না, পুলিশ ভালো না, তারা পাহারা দিতে পারে না, ডিসিএসপিরা ভালো না, তারা নির্বাচন আগে করে দেখাইতে পারে নাই। ফলে নির্বাচন আসলে না করলেই তো ভালো। ফলে তাদের এজেন্ডা হচ্ছে নির্বাচন না করা। তাদের উচিত নির্বাচন করেই এটাকে প্রমাণ করা।
আমার মনে হয় যে আপনি যে কনস্পিরেসির কথা বলতেছেন সেই কনস্পিরেসি আসলে না, কিন্তু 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 না না কিন্তু
এটা কনস্পিরেসি না। কনস্পিরেসি কি? কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র। কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র যেটা চোখের আড়ালে হয়, এটা তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
না কিন্তু কিন্তু আপনি কিন্তু আপনি যেগুলি
আমি আপনাকে বলি, সোহরাওয়ার্দী উদ্যান ভোরে জনসভা করা যায়, তখন নিরাপদ পরিবেশ থাকে, হাজার হাজার লাখ লাখ লোক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে পারে। আহ ড্রোনের ভিডিও বা অন্য ভিডিও যাই বলুক, আমরা পত্রপত্রিকা এবং ঘোষণায় দেখেছি লক্ষ লক্ষ লোক পদযাত্রা করছে, পদযাত্রা করে জেলার পর জেলা ছয় সমান হচ্ছে, নাহলে জেগে উঠছে।
তখন কোনো নিরাপত্তার ঝামেলা থাকে না। শুধু নির্বাচনের সময় বলে যে নিরাপদ পরিবেশের ঝামেলা, সেটা তো ওপেন, এটা তো কোনো ষড়যন্ত্র না।
কিন্তু আপনি যে আপনি যে কিন্তু আপনি যে কথাগুলি বললেন সে কথাগুলি তো কিছুটা সত্য। ভোট কেনা বেচার কথাও সত্য, ডিসিএসপিরা যে নির্বাচন করার সময় অনেক ধরনের ম্যানিপুলেশন করতে পারে বা করে থাকে সেগুলি সত্য।
রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি যে গাড়ি গ্লাস নেমে যায়, ফলের ঠোঙ্গার মধ্যে রাজনৈতিক দল কেনা বেচা হচ্ছে।
রাজনৈতিক দল এক্স্যাক্টলি, হ্যাঁ, তো তো তা তো তা তো হয়ও। আচ্ছা তুষার ভাই, আমি একটু আসতেছি আপনার কাছে একটা অন্য প্রসঙ্গ বা প্রশ্ন নিয়ে, কিন্তু দর্শকদের কাছে আমরা প্রশ্ন করছিলাম যেহেতু আজকে মানে দুই দিন আগে এই জরিপটা করা, তখনও এই ট্র্যাজেডিটা ঘটে নাই। আমরা প্রশ্ন করেছিলাম পিআর পদ্ধতিতে দাবি সামনে এনে, মানে বিএনপি দাবি করছে যে পিআর পদ্ধতির দাবি সামনে এনে কিছু পক্ষ জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, এই দাবি বিএনপি করছিল। দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে দলটির অবস্থান সঠিক বলে মনে করেন কিনা। শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক মনে করছেন যে হ্যাঁ দলটির অবস্থান সঠিক, শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে দলটির অবস্থান সঠিক না। তেষট্টি হাজার দর্শক আমাদেরকে ভোট দিয়েছেন। আমরা পরবর্তী প্রসঙ্গে যাই যে এই যে আপনি জনপ্রিয়তার কথা বলছিলেন, সেটার মধ্যে রাজনৈতিক সরকারগুলো নানা কায়দায় প্রচার প্রপাগান্ডা করে নিজেদের জনপ্রিয় দেখাতে চায় বা ফেক জনপ্রিয়তা তারা আশা করে। এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও আমরা এমন একটু প্রবণতা দেখতে পাই। আমাদের প্রশ্নটা ছিল সেটা, সেই পপুলারিটিটা দিয়ে তারা আসলে কি চায়, যে ধরেন মাইলস্টোনের ঘটনায় ত্রাণ চেয়ে গণমানুষের সাহায্য চাইলো এই সরকার, তারপরে আবার পরে এটা সমালোচনা হইলো, এটা আবার তুলে ফেললো, তুলে ফেলে তারপরে আবার কবরের জায়গার কথা বলল।
আমরা
এই মানে এই সরকারের মধ্যে এই জনপ্রিয় হওয়ার কৌশল বা এইটার কারণটা কি, এটা যদি একটু আমাদের ছোট করে বলতেন, আমাদের অনেকগুলি বিষয় আসলে আপনাদের প্রশ্ন করতে হবে। তুষার ভাই বলেন একটু ছোট করে, শহীদ ভাইকে শুনি।
আমি আপনাকে একটা জিনিস বলি, এই সরকারের এই সরকারের প্রধানের নামে যে স্ট্যাটাস গুলি দেওয়া হয়, স্ট্যাটাস গুলি কার সঙ্গে আলোচনা করে দেওয়া হয়?
জি।
প্রেস উইং কি নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে দেয়, নাকি উনি নিজেই এটা দেখেন? ওনার নিজের নামে যে জিনিস যাবে সেটা তার নিজের দেখা উচিত, প্রেস উইং এর হাতে ছেড়ে দেওয়া উচিত না।
হুম
প্রেস উইং তার সরকারের বিভিন্ন সিদ্ধান্তর বিষয়ে জানাবে, কিন্তু যে কাজগুলি একেবারে সরাসরি ওনার পেজ থেকে পোস্টেড হয় যে স্ট্যাটাস গুলি, সেই স্ট্যাটাস গুলি ভাষা থেকে শুরু করে অনেক জায়গা আছে যেখানে ঠিক পলিটিক্যাল কিংবা আমি বলবো যে এক ধরনের পরিশুদ্ধতার অভাব।
তুষার ভাই, আমি আমি প্রেস উইংকে আমি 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 প্রেস উইংয়ের প্রেস উইংয়ের কাছে জেনে বলছি যে এগুলি প্রত্যেকটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুমোদন ক্রমে অনুমোদিত হয়। আমি এতদূর পর্যন্ত প্রশ্ন করেছিলাম যে বাইশ জন উপদেষ্টার মধ্যে কোন উপদেষ্টার কোন কাজ আপনারা সামনে আনবেন সেইটা আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন কিনা। আমি যেটা বুঝতে পেরেছি যে বাইশ উপদেষ্টার মধ্যে দেখবেন আপনি পাঁচজন বা ছয়জন উপদেষ্টার কাজের কথাই আসলে সেইখানে সামনে বেশি আসে, পররাষ্ট্র উপদেষ্টার কথা সেখানে কখনোই আসে না, নিরাপত্তা উপদেষ্টার কথা অনেকবার আসে। এইটার কারণটা কি জানতে চাইলে তারা বলেন যে এটা তারা মানে আলোচনা করে ঠিক করে এটা করেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা করে ঠিক করে এটা করেন।
তাহলে আমি বলবো যে এই জায়গাতে যেহেতু উনি নোবেল বিজয়ী হতে পারেন, কিন্তু এই ধরনের পপুলার কমিউনিকেশন বা পিপল কমিউনিকেশন, এই জায়গাতে আমার মনে হয় যে তার অত্যন্ত ঘনিষ্ঠ কোনো ব্যক্তি যার এই ধরনের ধারণা আছে তাকে তার নিয়োগ দেওয়া উচিত বা নিযুক্ত করা উচিত, যাতে তারা তাকে প্রপারলি অ্যাডভাইস করতে পারেন। কেননা এই জায়গাতে আমি যথেষ্ট ঘাটতি পরিলক্ষিত করেছি, লক্ষিত করেছি। এবার আসেন যে জায়গাটিতে আমরা ছিলাম, যে এই সরকার পপুলার হতে চায় পিআর পদ্ধতি। আপনি যে নির্বাচনের যে ভোটাভুটির কথাটা বললেন, এইটা তো স্বাভাবিক। বিএনপি ম্যাক্সিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটই তো পায়। তাহলে বিএনপির ভোটাররা বলেছে পঁয়ত্রিশ পার্সেন্ট তারা এটা চায় না, তারা বিএনপির পক্ষে আছে। আর বাকি যে পঁয়ষট্টি পার্সেন্ট, ওইখানে কিন্তু আওয়ামী লীগও আছে, ওইখানে কিন্তু অন্যরাও আছে, আরো অনেকে অনেকে আছেন, তারা সবাই মিলে কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে এই পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে ওই পিআর এর পেলে যারা জীবনে কিন্তু ইলেকশন করে জীবনে একটা সিট পাবেন না সরাসরি ইলেকশনে, ওই পিআর পদ্ধতিতে গেলে একটা দুইটা সিট পাবেন, এরা সবাই ওইখানে আছেন। ফলে এই যে জরিপটা আপনারা করেন, এই জরিপটা কিন্তু বিএনপি বনাম গোটা বিশ্ব, যেটা আগে ছিল আওয়ামী লীগ বনাম গোটা বিশ্ব, তো বিএনপি কে দিয়ে রিপ্লেস করা হয়েছে আওয়ামী লীগকে, এবং এখন একটা ইউনিভার্স তৈরি করা হয়েছে যে ইউনিভার্সিটি ইউনিভার্সের মধ্যে বিএনপি বনাম গোটা বিশ্ব।
হুম হুম
পঁয়ত্রিশ percent as a voter percentage যে কোনো নির্বাচনে বাংলাদেশে একটা দলকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দেওয়ার মতো ভোট। ফলে পিআর কেন চাইবে বিএনপি? তাদের তো চাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু উল্টা দিকে যারা পঁয়ষট্টি পার্সেন্ট ভোট দিচ্ছেন, এদের অধিকাংশের জামানত বাজেয়াপ্ত হবে যদি ডিরেক্ট ভোটিং এ যায়। এই জামানত বাজেয়াপ্ত ওয়ালারা সবাই জীবনে একবার সুযোগ পেয়েছে উচ্চ কক্ষে গিয়ে বসবে, তাও নিম্ন দিকে না, নিম্নে তো সরাসরি ভোট, উচ্চ কক্ষে গিয়ে ওনারা বসে যারা সরাসরি ভোটে বিজয়ী হয়ে এসেছে তাদের উপরে মুরব্বিয়ানা করবে, এক পার্সেন্ট ভোট পেয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট ওদের উপরে মুরব্বিগিরি করবে।
ওকে হুম
এই এইটার এই এই ভোটাভুটি, যে ইন্টারনেটের ভোটাভুটি, এটা simply the same as real vote বাংলাদেশে। এবং আপনি আওয়ামী লীগকে ছেড়ে দেন কালকে, তাহলে আওয়ামী লীগ এখানে আরো পঁচিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ভোট নিয়ে এসে হাজির হবে।
ওকে।
তখন দেখবেন যে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, এবং তারপরে বাকিরা।